আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back আরও একটি নতুন ভিডিওতে সবাইকে। আজকে তোমাদের সাথে একটি পাতলা খিচুড়ির রেসিপি শেয়ার করব অ্যান্ড আমি নিজেও আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি এই খিচুড়িটি। আমি এখানে এক কাপ বাসমতি রাইস নিয়েছি অ্যান্ড আমি দুই কাপের মতো মসুরের ডাল, মুগ ডাল অ্যান্ড তার সাথে আমি বুটের ডাল নিয়েছি। সো আমার বুটের ডালটা আমার সাইডে রয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি। ভালো করে আমি ওয়াশ করে নিয়ে দেন আমি সবগুলো মিক্সার একসাথে একটি পাতিলের মধ্যে ঢেলে নিচ্ছি, যে পাতিলের মধ্যে আমি পাতলা খিচুড়িটি রান্না করব। আর এদিকে আমি সাইডে বুটের ডালটিকে আমি সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম অ্যান্ড then আমি ভালো করে ওয়াশ করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখন আমি ভালো করে একটি চামচ দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। আর আমি এখানে গরম পানি ইউজ করছি, মানে খুবই গরম পানি না, মিডিয়াম গরম পানি ইউজ করছি। তোমরা চাইলে এখানে নর্মাল পানিও ইউজ করতে পারো। আর আমি এর রেসিপিটা ইউটিউব দেখে ফলো করে আমি রান্না করছি, কারণ আমি এর আগে কখনোই patlakhicuri রান্না করিনি। সো এটা আমার ফার্স্ট টাইম আমি রান্না করছি। আর এই তো এখানে আমি পরিমাণ মতো করে ডাবল পানি দিয়ে দিলাম এখানে, কারণ এখানে পানির পরিমাণটা অনেক যাবে যেহেতু এটা patlakhicuri। এখানে আমি স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি ওয়ান কিউবের মতো একটা একটা করে আদা আর রসুনের কিউব দিয়ে দিলাম। এখানে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ আর তার সাথে আমি ধনিয়া দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এখন আমি চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি মিশ্রণটি, যাতে সবগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায় পানির সাথে। অ্যান্ড এখন আমি ঢাকনা দিয়ে এটাকে এখন আমি জাল করব, মানে এটা আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। এ তো ফার্স্ট বলক আমার এসে গেছে। এখন আমি আবারও চামচ দিয়ে ভালো করে আমি লেড়ে দিব। এভাবে আমি লাড়তে থাকবো, আর কিছুক্ষণ পর পর আমি চেক করব আনটিল খিচুড়িটা পুরোপুরিভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর আমি এখানে দুইটা টমেটো আমি অ্যাড করলাম। আর এই খিচুড়িটি হতে থার্টি ফাইভ থেকে ফোর্টি ফাইভ মিনিটসের মতো লেগেছে। আর এই খিচুড়িটি বানাতে খুবই ইজি, এর থেকে মানে easyrecipe আর হতেই পারে না। আমার খিচুড়িটি অলমোস্ট কুক হয়ে গেছে অ্যান্ড রাইস ডাল সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি একটা চামচের মতো ভাজা জিরা গুঁড়া আমি দিচ্ছি। এখানে কিন্তু ভাজা জিরা গুঁড়াটাই ইউজ করতে লাগবে, তাহলে খিচুড়ির টেস্টটা আরও বেশি আসবে। আর এ পর্যায়ে খিচুড়িটি একটু পরপর লাড়তে লাগবে, না হলে কিন্তু নিচে লেগে যাবার সম্ভাবনা আছে। আর এদিকে আমি বাগার দেওয়ার প্রিপারেশন নিচ্ছি। আমি ফার্স্টে চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম অ্যান্ড তার সাথে আমি কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। আর আমি আজকে কিছু রসুনটাকে থেতো করে আমি এখানে ইউজ করব। আর আমি যে রেসিপিটা দেখে আমি রান্না করছিলাম সেখানে কিন্তু রসুনের কুচি দেয় নাই, বাট আমার কাছে মনে হয় যে রসুনের কুচিটা আরও বেশি ফ্লেভারফুল বানায়।
আর এই তো আমার বাগারটা অলমোস্ট রেডি। আমি একটু কড়া করে ভেজে নেব যাতে লাল লাল হয়। এখন আমি এ পর্যায়ে আমার বাগারটি আমার খিচুড়ির মধ্যে আমি অ্যাড করে দেব। অ্যান্ড আমি ভালো করে আমি মিক্স করে নিব। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো করে দিব। অ্যান্ড আমি ভালো করে খিচুড়ির সাথে মিক্স করে নিচ্ছি বাগারটি। অ্যান্ড বাগার করার সময় আমি তেল তেলের পরিমাণটা একটু কম ইউজ করেছিলাম, কারণ এখানে আমি একটু ঘি ইউজ করব, কারণ ঘি ইউজ করলে খিচুড়ির ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। এই তো আমি এক চামচের মতো এখানে আমি ঘি ইউজ করেছি। এখন এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। আর আমি এখানে কাঁচামরিচ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আমি লাস্টে আমি কাঁচামরিচটা অ্যাড করেছি। এই পাতলা খিচুড়িটি গরম গরম খেতে অনেক ভালো লাগে, আর তার সাথে যদি গরুর মাংসের ভুনা বা খাসির মাংসের ভুনা হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। বাট আমার গরুর মাংস আমি অলরেডি রান্না করছি, বাট বাই the time গরুর মাংস হতে হতে আমার দুপুরের খাবারের টাইম চলে যাবে। এই কারণে আমি এই পাতলা খিচুড়ির সাথে ডিম ভাজা, বেগুন ভাজা আর তার সাথে আমার শাশুড়ির দেওয়া আমের আচারের সাথে খাচ্ছি। আর এই খিচুড়িটি খালি খেতে অতটা ভালো লাগে না যতটা আমি আশা করেছিলাম, বাট উইথ ডিম ভাজা, বেগুন ভাজা আর আমের আচারের সাথে তো অন্যরকম লেগেছে আমার কাছে। মানে আমার কাছে মনে হচ্ছিলো যে আমি অমৃত খাচ্ছি অনেস্টলি। হোপ তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আবারও দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।